আজকে হচ্ছে আমাদের কি মাংস খিচুড়ি পার্টি। আমি সবসময় রান্নার দায়িত্বে থাকি, বাট আজকে হচ্ছে আমাদের এই যে কিউট অনন্ত, আজকে তার অফিস ছুটি, সে রান্না করছে। সেও যে ভালো রান্না করতে পারে আজকে খাওয়ার পরে রিভিউ দিব। বাট দেখতে খুব কি বলে এটাকে, ডেলিশিয়াস না, খুব হচ্ছে গিয়ে লাল লাল ঝাল ঝাল কোয়ালিটি হয়েছে।
ডিলিশিয়াস লাগছে।
ওইটাতে কি রান্না করতেছেন দেখেন?
সেম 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 কোয়ালিটি।
ও মানে দুই ইসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাতে মাংস আছে ওই পাশে।
মাংস কোথা মিক্সড উইথ কি বলেন কেমন অনুভূতি, কেমন অফিস ছুটি আর হচ্ছে ছুটি বাদেও এক্সট্রা যে কয়দিন ছুটি পাইলেন না, এটা অনুভূতিটা প্রকাশ করেন।
আসলে হঠাৎ করে এরকম ভাবে ছুটি পাবো এটা কখনো ভাবি নাই, কারণ আমার যে প্রফেশন নর্মালি ছুটি পাওয়া যায় না। সবাই ছুটি পায়, বাট আমার ছুটি থাকে না। কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে আমি ছুটি পেয়েছি। জানি না পরেরটা কি হবে, কিন্তু এখন এনজয় করছি, ভালো আছি, ভালো লাগছে, সবাই একসঙ্গে হয়েছি এতদিন পর, রান্না করছি, এটুকু এটুকুই।
আর আমার ভিডিও দেখার ব্যাপারে তো কিছু বলবেন
হ্যাঁ, আর সজীবদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। না দাদা, আপনার চ্যানেলের নাম জানি কি?
তাহলে, মানে আপনিও দেখেন না।
আচ্ছা, অনেক চ্যানেল তো মনে থাকে না।
Sajib lifestyle.
আচ্ছা, Sajib lifestyle, আচ্ছা এটা ওনার চ্যানেল, ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আপডেট ভিডিওগুলো আপনারা সবসময় সবার আগে পান।
হ্যাঁ আচ্ছা, অনন্তকেও ধন্যবাদ যে আমি সবসময় রান্না করি, আজকে অনন্ত এত গরমের মধ্যে আমাকে কিচেনে আসতে দেয় নাই, ও করতেছে, এর জন্য ওকেও অসংখ্য ধন্যবাদ।
Thank you.
রান্না যেরকমই হোক না কেন ও যে আমার কষ্ট করতে দেয় নাই, এইটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় আমার কাছে প্রাপ্তি। আর খাওয়ার সময় আবার রিভিউ হবে।
Okay,
Thank you.
welcome.
আজকে আমাদের বন্ধু কবির স্পন্সর উপলক্ষে খিচুড়ি হইতেছে, শাটডাউন খিচুড়ি। আমাদের ছোট ভাই নীরব খুব কষ্ট করে রান্না বান্না করতেছে, তার সাথে হেল্প করতেছে অনন্ত। তাদের দুজনকেই আমাদের দাদার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমার বন্ধুর বিয়েটা যেন হয়ে যায়। আমি প্রতিটা প্রোগ্রামই কারো না কারো বিয়ের জন্য, হ্যাঁ
এই যে কবির ভাই, অবশ্য কবির ভাইরে সবাই চেনে, যারা আমার অল্প কিছু ভিউয়ার্স যারা আছে তারা কবির ভাইরে চেনে।
আমি হচ্ছে আমার প্রতিটা ইয়াতে কারো না কারো উইশ করি বিয়ের ব্যাপারে। আগে মিল্টন দাঁড়ি করতাম, আজকে কবিরে করলাম। আমার বন্ধু
দাদা এটা কি মানে এই দোয়াটা বা আশীর্বাদটা কি কোনো অনুষ্ঠান করলেই কি করেন নাকি এমনিতেই করেন?
এমনিই করি, ভিডিও করলেই করি। কারণ ভিডিও যদি প্রোগ্রামে করলে প্রোগ্রামে, রাস্তাঘাটে করলে রাস্তাঘাটে, আমি ভিডিও করলে প্রোগ্রামে এসব ইয়া করি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে যা কবির ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে, মানে আমাদের বলতে ব্রাদারহুড গ্রুপের পক্ষ থেকে অনেক দোয়া আশীর্বাদ যেন তার বিয়েটা তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, ওগুলা মিলিয়ে দিস দুইটার মধ্যে। হ্যাঁ, তার বিয়ে তো তাড়াতাড়ি হয়, আমাদের দুই হলো। আর বিয়াতেও দাওয়াত দিবে না, এটা কনফার্ম থাকেন, ঠিক আছে? সমস্যা করলে এই আজকের খিচুড়ি, এই আজকের খিচুড়ি বিয়ে বলে চালিয়ে নিতে পারেন, এটাই মনে করেন ওর বিয়ে শেষ খাওয়া
তারপরও সে একটা সুখে সংসার করুক না, তাহলে কি হয়েও যেতে পারে কি না, মানে হয়েছে ঠিকই না কি, এরকম কোনো সম্ভাবনা।
হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
আর
কি বলবো, আমি প্রচন্ড এখন ক্ষুধার্ত।
আচ্ছা ওটা কি মারছে, ওটা কি না ওই যে বিয়ের ও ইসের কথা কি বললাম, আমরা কি বিয়ের দাওয়াত পাবো না?
বিয়ে বিয়ে তো হ্যাঁ, বিয়ের দাওয়াত আসলে এটা তো যে বয়স এখন আসছে এই বয়সে তো আসলে বিয়ের দাওয়াত কিভাবে হয়, এখন হুট করে
মানে ওইভাবে কোন রকমে করলেই হয়ে যাবে, যে বয়স ওই আনন্দ উল্লাসের হয়ে গেছে, তাই না?
কোন রকম খালি মেয়েটা নিয়ে আসতে পারলে হলো।
আয়ুব বাচ্চুর যে ইয়া গান,
আমি তো এখানে খেলায় নাই, আমি দর্শক।
আয়ুব বাচ্চুর ইয়ে
দর্শককে ভিডিওতে উঠাই কি লাভ?
এত বয়সেও যে এত অল্প বয়স্ক দেখাইতে পারে একমাত্র মিল্টন পারে।
আমরা চকলেট বয় না, আমরা হচ্ছি
চির সবুজ,
চিরসবুজ বলতে হবে।
বয়সটা বলে দেন।
ওই যে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
চুল টুল বাঁচছে। আচ্ছা ঠাকুরদা বউ আছে?
আমি ফার্স্ট।
বউ আছে?
হ্যাঁ বউ আছে।
আর এই যে হচ্ছে মিতুল, মিতুল মাঝে মাঝে দেখা যায় না।
মামা ভালো আছেন?
কি কি বানাইতেছ?
শরবত, সবার জন্য শরবত, আমের শরবত। মামা চিনি আনমু, চিনি আনমু।
ওই যে রয়্যাল কিন্তু পেঁয়াজ আর রসুন দিতে বলছে,
মামা চিনি আনমু, চিনি দিমু।
হ্যাঁ হ্যাঁ চিনি দেন,
হ্যাঁ, চিনি, লবণ। আর ইয়ার
আর একটু কোক দেন, আর একটু কোক দেন দেন।
হুম, পরে ডায়রি হয়ে যাবে।
একটু পেঁয়াজ রসুন দিও।
না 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 না, এই।
Thank you. খাবার আমি সবসময় রান্না করে, এবার কি রান্না করছি নীরব না, রান্না না করেও খাওয়া যায় ভালো। এটাই সজীব বাইক না কমপ্লিমেন্ট দেন, কেমন হয়েছে
আপনি নিজে বলে দেবেন যে আজকে আমাদের
বলো।
খিচুড়ির সাথে মুরগি রান্না করেছে আমাদের শ্রদ্ধেয় সজীব।
না আমি আজকে না,
সদ্য সদ্য নীরব বাবুচি।
শ্রদ্ধা নীরব বাবুর্চি।
রয়্যাল স্যার কি করছে আপনি তো জানেনই না।
কি বলছে?
বলতেছে সজীব বাবুচি আসতেছে।
আর ভিডিও করে লাভ কি? এই লকডাউন লকডাউনের অবস্থায় আমরা খুবই কঠিন দুর্দশার দিন পার করতেছি।
বিবাহিত মানুষ কেউ আর। আর আজকে কি ছিল?
আজকে তো এই যে কবির বাড়ি বিয়ার পূর্ব প্রস্তুতিমূলক খাওয়া।